হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকের ফোনের ব্যাটারিতে চার্জ থাকে না, আবার ফোন যদি চার্জ দেন তাহলে কিন্তু চার্জ হতে অনেক সময় লাগে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের তিনটা সেটিংস দেখাবো। তো আপনারা যদি এই তিনটা সেটিংস করেন আপনাদের ফোনে, তাহলে আপনাদের ফোনে চার্জ তাড়াতাড়ি হবে এবং চার্জ কিন্তু অনেকক্ষণ টিকবে। তো কোন তিনটা সেটিংস করতে হবে চলুন দেখিয়ে দিই। তো প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো আমি এখান থেকে ফোনের প্লে স্টোরে চলে গেলাম। তো ফোনের প্লে স্টোরে চলে যাওয়ার পরে আপনারা উপরে একটা প্রোফাইল আইকন দেখতে পারবেন, অর্থাৎ আপনাদের জিমেলের লোগো দেখতে পারবেন। তো আমি এখান থেকে এভাবে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন এখানে জিমেলের লোগোটা। তো আপনারা জিমেলের লোগোর উপর একটা টাচ করবেন। তো জিমেলের লোগো টাচ করার পরে এখানে আপনারা একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে সেটিংস। তো আপনারা এই সেটিংস অপশনের উপর একটা টাচ করবেন। তো আপনারা ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো এখানে টাচ করার পরে উপরে দেখতে পারবেন জেনারেল অপশন। তো আপনারা জেনারেল অপশনের উপরে একটা টাচ করবেন। তারপরে এখানে আপনারা একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে দেম। তো আপনারা যে দেখতে পাচ্ছেন দেম অপশনটা, তো আপনারা অবশ্যই যে দেম অপশনের উপর একটা টাচ করবেন। তো আমি এখানে টাচ করলাম। তারপরে এখানে দেখতে পারবেন ড্রাগ অপশন, এই যেটা ড্রাগ, তো আপনারা এই ড্রাগ অপশনের উপরে একটা টাচ করবেন। তো আমি এখান থেকে ড্রাগ অপশনের উপরে সিম্পলভাবে টাচ করে দিলাম। তারপরে এখান থেকে ওকে করে দেবেন। ওকে করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালো হয়ে গেল। তো এখন কিন্তু একটা সেটিংস করা হয়ে গেল। তো আপনারা এখান থেকে ব্যাকে চলে যাবেন। তারপরে এখান থেকে চলে যাবেন আপনার ফোনের যে সেটিংস অপশন রয়েছে, তো আপনারা আপনাদের ফোনের সেটিংস অপশনে চলে যাবেন, ঠিক আছে। তারপরে এখানে একটা অপশন খুঁজে নেবেন, সেটা হচ্ছে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস। তো আপনারা এই ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশনের উপরে একটা টাচ করে দেবেন। তারপরে আপনারা এখানে আপনাদের ফোনে এরকম নাও থাকতে পারে, অন্যরকম থাকতে পারবে। তো আপনারা এখানে খুঁজে নেবেন ড্রাগ দেম। তো আপনারা ফোনে এখানে ড্রাগ দেম খুঁজে নেবেন। তো আপনারা এই অপশনটা অন করে দিলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই অপশনটা অন করলে কিন্তু ড্রাগ হয়ে গেল, ঠিক আছে। তো এখন কিন্তু 2 নাম্বার সেটিংসটা কিন্তু করা হয়ে গেল। তো আপনাদের দেখাবো 3 নাম্বার সেটিংসটা। তো 3 নাম্বার সেটিংস করতে হলে আপনাদের ফোনের যে সেটিংস অপশনে গিয়ে আপনারা দেখতে পারবেন ব্যাটারি অপশন, আপনাদের ফোনের ব্যাটারি সেটিংস যেটা রয়েছে সেটাতে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে আপনারা এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে ব্যাটারি সেভার। তো আপনাদের ফোনে কিন্তু ব্যাটারি সেভারটাও অবশ্যই অন করা রয়েছে। তো আমার কিন্তু আগে থেকে এখান থেকে অফ করাই ছিল, অর্থাৎ আমি এখান থেকে আবার অন করে দিলাম, ঠিক আছে। ব্যাটারি সেভার অফ যদি আপনারা অফ করেন তাহলে কিন্তু আপনাদের ফোনের ব্যাটারিতে অনেকক্ষণ চার্জ থাকবে। তো আপনারা এখানে আরেকটু দেখতে পারবেন একটা অপশন রয়েছে ব্যাকগ্রাউন্ড পাওয়ার, ঠিক আছে। তো আপনারা এই ব্যাকগ্রাউন্ড পাওয়ারের উপর একটা টাচ করবেন, তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার ফোনে সমস্ত কিন্তু অ্যাপ রয়েছে। তো এই অ্যাপগুলো কিন্তু আপনার ফোনে কিন্তু বেশি বেশি চার্জ খায়। তো আপনারা যদি এখানে একটা অ্যাপ দেখেন, তো আমি এখানে টাচ করলাম। তো আপনারা এখান থেকে আপনাদের ফোনে অবশ্যই যে দেখতে পাচ্ছেন স্মার্ট কন্ট্রোল বা 2 নাম্বার অপশনটা যেটা রয়েছে সেই অপশনে কিন্তু দেওয়া হয়েছে। তো আপনারা অবশ্যই এখান থেকে যে 3 নাম্বার অপশনটা যে রয়েছে এই অপশনটা প্রত্যেক অ্যাপ্লিকেশনে এটা করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ফোনে চার্জ থাকবে।